যে সমস্ত মহিলারা লক্ষীর ভান্ডার প্রকল্পে যুক্ত রয়েছে, লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছে, এছাড়া যারা যারা লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছে না তাদের জন্য দুর্দান্ত আপডেট। এই নতুন আপডেট এসেছে কেন্দ্র সরকারের পক্ষ থেকে। এবার এই মহিলাদের জন্য কেন্দ্র সরকার নিয়েছে বড় উদ্যোগ। এমনিতে লক্ষীর ভান্ডার প্রকল্পে এরা টাকা পাচ্ছে, পাশাপাশি কেন্দ্র সরকার থেকেও এদের দেওয়া হবে 1800 টাকা করে। অর্থাৎ এক্ষেত্রে রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার উভয়ের পক্ষ থেকেই দুটি প্রকল্পের মাধ্যমে মহিলারা সুবিধা পাবে। অন্যান্য প্রকল্পের মতো এই প্রকল্পেরও আরও বেশ কিছু শর্ত রয়েছে। যে সমস্ত মহিলারা এর মধ্যে পড়বে তাদেরকেই কেন্দ্র সরকারের পক্ষ থেকে এই 1800 টাকা করে দেওয়া হবে। তাই বুঝতেই পারছেন, আপনিও যদি একজন মহিলা হন কিংবা আপনার পরিবারে যদি একজন মহিলা রয়েছে, তাহলে এই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং খুবই উপকারী হতে যাচ্ছে। কারণ এই ভিডিওর মধ্যে আমি বিস্তারিতভাবে আপনাদের জানাবো এই নিয়ে ঠিক কী কী আপডেট এসেছে, কোন কোন ক্ষেত্রে কাদের কত টাকা করে দেওয়া হবে, আপনারা কিভাবে এই প্রকল্পে নাম তোলার জন্য আবেদন করবেন, আবেদন করার কতদিন পর থেকে টাকা আসবে, আবেদন করার জন্য কি কি কাগজপত্র থাকতে হয়, টাকা পাওয়ার পদ্ধতি কি রয়েছে, কোন ভাগে কাদেরকে কত টাকা করে দেওয়া হবে, সমস্ত তথ্যই আপনাদের A to Z এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব। তাই এই সম্পর্কে ভালো করে জানতে ভিডিওটিকে একটু স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত খুব ভালো করে দেখে নেবেন। এ বিষয়ে আরও বিস্তারিত তথ্য আপনাদের জানাবো। তার আগে বলে দিচ্ছি যে আপনাদের জন্যই প্রয়োজনীয় এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো নিয়মিতই আমরা আমাদের এই চ্যানেলে আপডেট করে থাকি। তাই এরকমই গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট সবার আগে পেতে এবং এই সমস্ত যোজনার লাভ সঠিক সময় নিতে আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। তো এই মুহূর্তে আপনারা দেখতে পারছেন, দেখুন এই টাকা দেওয়ার বিষয়ে বিস্তারিত তথ্য এই প্রতিবেদনে জানানো হয়েছে। কে কি বলা হয়েছে দেখুন, লক্ষীর ভাণ্ডারের মতোই শুধু মহিলাদের জন্য কেন্দ্র সরকার দিবে 1800 টাকা করে। অর্থাৎ বুঝতেই পারছেন, মহিলাদের জন্য কিন্তু আরও বড় উপহার, মহিলাদেরকে 1800 টাকা করে এক একটি কিস্তিতে দেবে, আর এই টাকা দেবে কেন্দ্র সরকার। দেখুন বলেছে, রাজ্যের লক্ষীর ভান্ডার প্রকল্পে যেরকম শুধুমাত্র মহিলারা টাকা পায়, এরকমই এই মহিলাদের জন্য কেন্দ্র সরকারের পক্ষ থেকেও এবার বড় উদ্যোগ নেওয়া হয়েছে। মহিলারা এবার কিস্তিতে কিস্তিতে কেন্দ্র সরকারের পক্ষ থেকে পাবে 1800 টাকা করে। সমাজে মহিলাদের এই আর্থিক উন্নতি ঘটানোর লক্ষ্যে বিশেষ উদ্যোগ নিয়েছে কেন্দ্র সরকার। এমনিতে বিভিন্ন প্রকল্পের মাধ্যমে সাধারণ মানুষকে আর্থিকভাবে সহায়তা করে চলেছে রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার।
এমন বেশ কিছু প্রকল্প রয়েছে যার মাধ্যমে টাকা দেয় কেন্দ্র সরকার, আবার এমন অনেক প্রকল্প রয়েছে যার মাধ্যমে টাকা দেয় রাজ্য সরকার। মহিলাদের জন্য এরকমই আরও এক আর্থিক সহায়তা প্রকল্প আনলো কেন্দ্র সরকার। কেন্দ্র সরকারের এই প্রকল্পের নাম কি, কারা কারা এই প্রকল্পের মাধ্যমে টাকা পাবে, এই প্রকল্পে আবেদন করার জন্য মহিলাদের কি কি যোগ্যতা থাকতে হবে, অর্থাৎ কোন কোন মহিলারা এই প্রকল্পের টাকা পাবে, এই প্রকল্পে আবেদন করতে হলে কি কি কাগজপত্র জমা করতে হবে, কিভাবে প্রকল্পের নাম নথিভুক্ত করতে হয়, সমস্ত তথ্যগুলো এক এক করে এবার দেখে নেওয়া যাক। তো অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ প্রত্যেকটি আপডেট, একটি আপডেট আপনারা মিস না করে সমস্ত তথ্যগুলো ভালো করে জেনে নেবেন। দেখুন, প্রথমেই বলেছে মহিলাদের জন্য বিশেষ সুবিধা। আমাদের রাজ্যে মহিলাদের জন্য লক্ষীর ভান্ডার প্রকল্প চালু করেছে রাজ্য সরকার। এই প্রকল্পের মাধ্যমে বিশেষত মহিলাদেরকে সুযোগ সুবিধা দেওয়া হয়। একইভাবে এই মহিলাদেরকে অগ্রাধিকার দিয়ে শুধুমাত্র মহিলাদের জন্যই কেন্দ্র সরকারের প্রকল্প আনা হয়েছে। কেন্দ্র সরকারের প্রকল্প হচ্ছে এই প্রকল্পটি। লক্ষীর ভান্ডার প্রকল্পে যেরকম মাসে মাসে উপভোক্তাদের 1000 টাকা এবং 1200 টাকা করে দেওয়া হয়, এই প্রকল্পের মাধ্যমে মহিলাদের এক একটি কিস্তিতে দেওয়া হবে 1800 টাকা করে। পরিষ্কারভাবে বুঝতে পারছেন, আপনারা কিন্তু দুটো প্রকল্পেরই এক্ষেত্রে টাকা পাচ্ছেন। দেখুন, বলেছে টাকা দেওয়ার আলাদা আলাদা পদ্ধতি। কেন্দ্র সরকারের এই প্রকল্পের মাধ্যমে মহিলাদের যে টাকা দেওয়া হয় সেটা আলাদা আলাদা ভাগে আলাদা আলাদা কিস্তিতে উপভোক্তাদের অ্যাকাউন্টে আসে। এই প্রকল্পে 5400 টাকা করে মহিলারা পাবে। আলাদা আলাদা ভাগে কম বেশি করে এই টাকাটা উপভোক্তাদের দেওয়া হয় কিস্তিতে কিস্তিতে, কিন্তু গড়ে উপভোক্তারা এই প্রকল্পের মাধ্যমে 1800 টাকা করে পায়। পরিষ্কারভাবে বুঝতে পারছেন? এবার দেখুন যে কিভাবে এই প্রকল্পে আবেদন করবেন, কিভাবে নাম তুলবেন, এ বিষয়ে কি বলেছে। বলেছে এই প্রকল্পে আবেদন করতে হলে আবেদনকারীকে প্রয়োজনীয় সমস্ত কাগজপত্র যেমন আধার কার্ড, ভোটার কার্ড, ব্যাংকের বই, সদ্যজাত বাচ্চার শংসাপত্র, স্থায়ী বাসিন্দার প্রমাণপত্র থাকতে হবে। অর্থাৎ এক্ষেত্রে আপনারা যখন আবেদন করতে যাবেন আপনাদের কিন্তু এই সমস্ত কাগজপত্রগুলো নিয়ে যেতে হবে। সমস্ত কাগজপত্র দিয়ে অনলাইনে এই প্রকল্পে আবেদন করতে পারবেন। প্রধানমন্ত্রী মাতৃবন্দনা যোজনার অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে এই প্রকল্পে আপনারা আবেদন করতে পারবেন। সমস্ত নথিপত্র ঠিক থাকলে তবেই আবেদন গ্রহণ হবে। আপনারা যখন আবেদন করবেন নথিপত্র দিয়ে, তারপর আপনার সমস্ত নথিপত্রগুলো যাচাইকরণ হবে। যাচাইকরণ সফল হলেই কিন্তু আপনার আবেদন গ্রহণ করা হবে। এরপর থেকেই এই সমস্ত উপভোক্তাদের অ্যাকাউন্টে কিস্তিতে কিস্তিতে এই 1800 টাকা করে দেওয়া হবে। যেহেতু সর্বমোট 5400 টাকা দেওয়া হয়, তাই 1800 টাকা করে গড়ে এক একটি কিস্তিতে পড়বে এই মহিলাদের।
টাকা কিস্তিতে কিস্তিতে কম বেশি এলেও গড়ে কিন্তু 1800 টাকা করেই পাবে মহিলারা। তো আশা করি পরিষ্কারভাবে বুঝতে পেরেছেন। এই ছিল এখনকার মতন আপডেট। পরবর্তী আপডেট পেতে আমাদের সঙ্গে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।